আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিংসের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, যে ভাই sofa foam plus cover, cushion cover, tea table, side table, রুমাল একই সঙ্গে প্যাকেজগুলো কিনতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা বিক্রমপুর বেডিং হাউসে। তো ভাই আপনি কি ফোম কিনতে চাচ্ছেন, সেটা কতটা ভালো বা কতটাই স্বাস্থ্যসম্মত সেটা কিন্তু আজকে আমরা আপনাদেরকে দেখাবো। তো এখন ফোমের ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে। একটু ক্যামেরাটা মারেন, যেমন এইখানে একটা ডিজাইন আছে, তো এদিকে আসেন, ক্যামেরাটা নিয়ে কাছে নিয়ে আসেন, এই যে সাইড থেকে ক্যামেরাটা মারেন, এই ডিজাইনটা একটু দেখান আপনি। এটাকে বলে, এই যে সাইড থেকে দেখেন, এই যে এখানে কিন্তু পাঁচ ইঞ্চি মোটা, হ্যাঁ, আস্তে আস্তে উপরে শেপ হয়ে আসছে। এটাকে বলে ক্যাটালগ ডিজাইন বলে কেউ, ইউকে ডিজাইন বলে কেউ, কেউ হাতিল ডিজাইন বলে। তো এই যে ফোমটা যারা নেবেন, এটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এখন এই ফোমটা স্বাস্থ্যসম্মত কতটুকু বা রাবারটা আছে কতটুকু, তো এইটা আপনি কীভাবে বুঝবেন? একটা ফোম যখন এই যে এইভাবে ধরবেন, এই যে দেখেন এরকম যখন ভাঁজ করবেন, দেখেন ফোমটা বাউন্স করে কি, এই যে এইটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট প্লাস রাবার, একদম তুলতুলে ভাব। এই যে চাপদান, এই যে দেখেন কতটুকু নিয়ে আসছি, পাঁচ ইঞ্চি ফোম কতটুকু হয়ে গেছে।
Wow, half inch,
এই যে আবার এইখানে আছে, এই যে চাপ দিলাম কতটুকু হয়েছে, Half inch হয়ে যায়।
half inch.
তো এইটা হচ্ছে আমরা হান্ড্রেড পার্সেন্ট প্লাস রাবার। যারা এই ফোমটা নিতে চান দশ পিস ফোমের দাম পড়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মার্কিন কাভার ফ্রি। তারপর এইটা হচ্ছে, এটা আমাকে চিটাগং ডিজাইন বলে। এই ফোমটার শেপটা কি খেয়াল করেন, এখান থেকে কিন্তু ছয় ইঞ্চি মোটা, একদম এখান থেকে শেপ এসে একদম ঢালু হয়ে কিন্তু উপরে উঠছে। এটাকে বলে চিটাগং ডিজাইন। এটা হচ্ছে আপনার বাটা ব্র্যান্ডের, লেখা থাকবে সুপার এক্সক্লুসিভ, এই যে এক্সক্লুসিভ লেখা এখানে, আর এই পাশে লেখা হচ্ছে সুপার। তো এইটা যারা দেখে নেবেন দশ পিস ফোমের দাম পড়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো তারপরে এখানে আছে আবার সোয়ান, যার যেটা ভালো লাগে এটা সোয়ান পরে মাত্র ন হাজার পাঁচশো টাকার, একটু নর্মালটা, এই যে এগুলো নিতে পারেন। তো এইগুলো আপনার ডিজাইন ফোম। এখন যদি কারো প্লেন ফোম লাগে, তো প্লেন ফোম আমাদের কাছে কী কী পাচ্ছেন সেটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার নব্বই বছর গ্যারান্টি বসুন্ধরা। তারপরে এটা হচ্ছে আপনার বাটা ব্র্যান্ডের একশো বছর গ্যারান্টি বাটা। তারপর এটা হচ্ছে আপনার app three D gold Apex ব্র্যান্ডের, এই যে অ্যাপেক্স, এটা হচ্ছে অ্যাপেক্স ব্র্যান্ডের ফোম। তারপর এটা হচ্ছে আপনার কার্মো, কার্মো সবাই চিনে, কার্মো ফোর জি যেটা রাবারটা, এইটা কোয়ালিটি। তারপর এটা হচ্ছে আপনার বেঙ্গল, এই যে বেঙ্গল এইচডি ফোম। তারপর এটা হচ্ছে বেঙ্গল, এখানে লেখা থাকবে বেঙ্গল ফোম, এই পাশে লেখা থাকবে বেঙ্গল এইচডি। তারপর আপনাদের যাদের সোয়ান ভালো লাগে সোয়ান নিতে পারেন। তারপর যদি আপনার প্লেনের ভিতরে একটু ফোম আছে ম্যাক্স পাওয়ার। এখন ভাই সব ফোমই কি এক, এক একজনে বানায় বা এক একজনের কাছে এক একটা কারিশমা থাকে, সেটা আপনার বুঝে শুনে নেবেন, যেহেতু আপনার কাস্টমার যাচাই বাছাই করার দায়িত্ব কার আপনার। তো একটা রাবার ফোম যখন আপনার হাতে নেবেন, আর এই ফোমটা কিন্তু অনেক সব ফোমের চেয়ে কি একটু আলাদা নাকি,
হ্যাঁ, একটু যে প্যাকেট ট্যাকেট করা আছে।
আর এই প্রতিটা ফোম কিন্তু এরকম পলি করা থাকবে।
আচ্ছা,
এই যে ফোমগুলো একটু আমি বের করি এখান থেকে, দেখেন ভাই কতটা সুন্দর ফোম, বডি খেয়াল করছেন চার ইঞ্চি প্লাস, একদম লেখা থাকবে একশো বছরের guarantee, max power, extra comfort.
জি জি জি,
এগুলো ফোম নিলে জেনারেশন টু জেনারেশন পাবে। এই যে ফোমটা দেখেন রাবার শক্তিটা কত, চাপ দিয়ে দেখেন খেয়াল করেন,
ভাই সেই রাবার।
একদম হান্ড্রেড পার্সেন্ট প্লাস রাবার। এই যে দ্রুত গতিতে চলে যায় একদম, যে ফোমগুলো এগুলো ভাঁজ করা সম্ভব না, এতটা বাউন্স করবে, একদম হান্ড্রেড পার্সেন্ট প্লাস এই যে রাবার। তো যারা এই এই ম্যাক্স পাওয়ার দশ পিস ফোম নিতে চান, এগুলোর দাম পড়ে মাত্র ছ হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আমার এখান থেকে নিতে হবে না, আপনার বাড়ির পাশ থেকে নেন, সেখান থেকে জিজ্ঞাসা করেন। কিন্তু এগুলো সব জায়গায় থাকবে না ভাই, সবাই এগুলো বিক্রি করে না, কারণ লাভের পরিমাণ খুব কম। তারপর যার কার্মো, সোয়ান, অ্যাপেক্স, আর এফ এল, বেঙ্গল লাগবে, আপনারা এখান থেকে নিতে পারেন। তো এগুলো ফোম পরে মাত্র দশ পিস ফোমের দাম ছ হাজার পাঁচশো টাকা। তো এখন যার যেভাবে কাভার ভালো লাগে, যেমন এই যে ডিজাইন ফোম, এই যারা ডিজাইন ফোমটা নেবেন তাদেরকে আগে বলছি, এই ডিজাইন ফোমের কাভার যারা কিনবেন তাদের জন্য দশ পিস কাভারের দাম পড়ে মাত্র ন হাজার পাঁচশো টাকা। কাভারটা একটু দেখান, এগুলো ভাই না কিনলে কিন্তু, হ্যাঁ একদম না কিনলে কিন্তু পস্তাবেন।
মানে একদম ফিটিং করা,
ফুলটা এদিক ধরো, এই যে এখন ধরো, দেখেন তো ভাই কাভারটা একটু ক্যামেরা বানান তো, এর চেয়ে ভালো কাভার আর কোথায় পাবেন, একদমই স্মুথ কাভার ধরে দেখেন।
অনেক সুন্দর কাভার, অনেক সুন্দর।
তো দশ পিস কাভারের দাম মাত্র ন হাজার পাঁচশো টাকা। এই গেল একটা কাপড়। তারপর এই যে একটা কাপড়, এটা একটু বের করো, মানে একই ডিজাইন, একটু লাইট কালার আর একটু কফি কালার। দেখেন কাভারগুলো একটু দেখেন, এগুলো যারা নেবেন দশ পিস ফোমের দাম পড়ে মাত্র ন হাজার পাঁচশো টাকা। আর যারা প্লেন নেবেন এটা পড়বে সাত হাজার টাকা।
আচ্ছা,
এই যে কাপড়টা ধরেন, খুব সুন্দর কিন্তু কাপড়, গর্জিয়াস অনেক। তো এই কাভারগুলো কিন্তু আপনারা নিতে পারেন, আমাদের সুদক্ষ কারিগরদের এখান থেকে সেলাই করে নেবেন। আর যারা প্লেন ফোম নেবেন, তো এই যে কাভারগুলো আছে প্লেন ফোমের ভিতরে কিন্তু হিউজ কাভার আছে, এগুলো পরে মাত্র ছ হাজার টাকা।
ছ হাজার টাকা মাত্র।
তারপর এই ডিজাইনটা পরে এটা পরে ছ হাজার, তারপর এইটা এটা পরে ছ হাজার, এই ডিজাইন এটা পরে ছ হাজার, এইটা পরে ছ হাজার টাকা। তারপর এই যে একটা ডিজাইন মাত্র ছ হাজার, তুমিও দেখাও, ধরে দেখাও, এই যে এই ডিজাইনটা ছ হাজার টাকা। তারপর এই একটা ডিজাইন মাত্র ছ হাজার, তারপর এই একটা ডিজাইন মাত্র তিন হাজার। দেখেন তিন হাজার টাকায় কী কী কাপড়, হ্যাঁ তিন হাজার টাকায় কী কী কাপড়গুলো আমরা দিচ্ছি।
মানে দশ পিস তিন হাজার,
এই যে এই কাপড়টা মাত্র তিন হাজার টাকা পাচ্ছেন বর্তমান জমানায়।
দশ পিস
তারপর এই একটা ডিজাইন মাত্র তিন হাজার, তারপর এই একটা ডিজাইন মাত্র তিন হাজার। স্ক্রিনশট মারবেন, পাঠাবেন। এই যে একটি ডিজাইন মাত্র তিন হাজার টাকা, এই একটা ডিজাইন মাত্র তিন হাজার। এই কাপড়গুলো অন্য সব শপিং মলে কিন্তু ছয় হাজার সাত হাজার টাকা করে বিক্রি করছে সেট, মাত্র তিন হাজার টাকা।
সেট।
এই যে এইটা ডিজাইন, এটা পরে মাত্র তিন হাজার। এগুলো কিন্তু ইন্ডিয়ান গুজরাটের কাপড়। এই যে যারা আবার একটু সফট কাপড় চান, একদম সফট, এটাকে বলে হিরোক কাপড়। তো যারা নেবেন বলবেন যে আমি হিরোক কাপড় চাই, মাত্র তিন হাজার টাকা। তারপর এইটা ডিজাইন মাত্র তিন হাজার, এই যে এইটা ডিজাইন মাত্র তিন হাজার টাকা। তারপর এই যে এক ফুলের ভিতরে মাত্র তিন হাজার টাকা এই কাপড়গুলো আমরা দিয়ে দিচ্ছি, অন্য কোথাও কিন্তু সম্ভব না। এই যে একটি ডিজাইন মাত্র তিন হাজার, তারপর এই একটা ডিজাইন এটা পরে মাত্র তিন হাজার টাকা। তারপর এই যে একটা ডিজাইন, এগুলো পরে মাত্র তিন হাজার টাকা করে। তো তারপর যারা আবার একটু মকমল টাইপের নিতে চান, এই যেগুলো, এই মকমলগুলো পরে মাত্র তিন হাজার আটশো টাকা করে।
এই যে একটি ডিজাইন, এটা আবার মাত্র তিন হাজার আটশো। তারপর একটা ডিজাইন, এই যে এই ডিজাইনটা আবার মাত্র তিন হাজার আটশো টাকা। এই ডিজাইনটা আবার মাত্র তিন হাজার আটশো। এই যে এইটা ডিজাইন, এটা আবার মাত্র তিন হাজার আটশো টাকা। এই ডিজাইনটা আবার মাত্র তিন হাজার আটশো। তারপর এইটা ডিজাইন, এটা পরে তিন হাজার আটশো। তো ভিউয়ার্স আপনারা আসবেন, হয়তো ক্যামেরার মাধ্যমে সব কিছু দেখা যাচ্ছে এখানে, তাই না? তো এসে কিন্তু বসে থেকে ফোমগুলো আপনারা নিতে পারবেন। এখানেও কিন্তু আমি সব কাপড় বের করলাম না, হ্যাঁ, যার যেটা ভালো লাগে সে সেটি স্ক্রিনশট মেরে পাঠাবেন। আর এই কাপড়গুলো কিন্তু নতুন, একদম নিত্য নতুন কাপড়গুলোই আমরা এনে থাকি। তো এইটা এইটা কাপড় আছে, এইটা কালার। তো যাদের আবার কুশন কাভার দরকার, হ্যাঁ, হিউজ পরিমাণ কুশন কাভার আছে, টি টেবিলের কাপড় আছে, এখান থেকে নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।